রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অর্থাৎ হাদিসটি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত। তিনি বলেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কবরের পাশ দিয়ে গমন করতেন এবং তিনি যখন কবরের পাশে গিয়ে দাঁড়াতেন তখন এমনভাবে কাঁদতেন যাতে তার দাড়ি মোবারক ভেজে যেত। তখন আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে রাসূলুল্লাহ, আপনি তো জান্নাত এবং জাহান্নামের কথা বলেন, তখন তো এত ক্রন্দন করেন না, অথচ আপনি কবরের পাশে আসলেই বেশি ক্রন্দন করেন, কারণ কবর তো জাহান্নামের চেয়ে বেশি ভয়াবহ নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে মানুষের মৃত্যুর পরের প্রথম ঘাঁটি হচ্ছে কবর। এই কবর যদি কোনো মানুষকে মুক্তি দেয়, অর্থাৎ কবরে যদি কোনো মানুষের শাস্তি লাঘব করা হয়, মহান আল্লাহ রব্বুল আলামিন তার কবরের শাস্তি যদি মওকুফ করে দেন, তাহলে অবশ্যই সে একটি সম্মানিত স্থান বা ঘাঁটি পেয়েছে। আর যদি পরকালের পূর্বেই কবরস্থান কোনো মানুষকে ভয়াবহ শাস্তি প্রদান করে, তাহলে সেখানে সে অবশ্যই কঠিনতম স্থানে পতিত হয়। তাই কবর হচ্ছে মানুষের জীবনের প্রথম পদক্ষেপ। এই পদক্ষেপে আমরা সফলতা হওয়ার জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এমন কোনো ভয়াবহ স্থান দেখিনি যা কবরের চেয়েও ভয়াবহ। সেহেতু ভয়াবহ স্থানকেই কেন্দ্র করে আমি বেশি বেশি ক্রন্দন করি এই কারণেই যে আল্লাহ, তুমি প্রথম ঘাঁটিকে সহজ করে দাও এবং আমার উম্মতদেরকেও এই প্রথম ঘাঁটিতে যথার্থভাবে উত্তীর্ণ হওয়ার জন্য তুমি সহায়তা করো। আসুন সম্মানিত উপস্থিতি, আমরা কবর জীবনের প্রথম ঘাঁটি থেকে বাঁচার জন্য প্রকৃত ইমানদার মমিন মুত্তাকি হিসেবে মহান আল্লাহ রব্বুল আলামিনের আনুগত্যশীল বান্দা হিসেবে পরিণত হই। সকলে বলি আল্লাহুম্মা আমিন।